নমস্কার বন্ধুরা, আমি অলঙ্কৃতা নিয়ে চলে এসেছি চুপচাপ ভালোবাসা গল্পের সিজন 2। প্রতিলিপিতে আমি নিয়মিত লেখালেখি করি। তোমাদের সকলের ভাষায় প্রতিলিপিতে আমার স্থান বর্তমানে দ্বিতীয়। আমার একটি গল্প যেটি প্রায় 4 মিলিয়ন ভিউ পেয়েছে, তোমায় নিয়ে গল্প হোক, সেটি প্রতিলিপিতে তোমরা পড়তে পারো অথবা প্রতিলিপি FM এ অডিও হিসেবে শুনতেও পারো। তো চলো শুরু করা যাক আজকের গল্প চুপ ভালোবাসার সিজন 2 শুরু করছে। দেখতে দেখতে সময় পেরিয়ে গেছে প্রায় 2 বছর। মেঘলা আর অরিত্র দুজনেই কলেজ পাশ করে গেছে, তবে পড়াশুনো ওদের এখনো শেষ হয়নি। হায়ার এডুকেশনের জন্য নতুন একটি কলেজে ওরা ভর্তি হয়েছে। ঘড়িতে সময় তখন সকাল 9টা। সময়টা বেশ শান্ত অথচ অদ্ভুতভাবে অস্থির। মেঘলা আজ একটু দেরিতেই কলেজ এসেছে। সকালটা এমন অদ্ভুত ছিল, ঘুম ভাঙতেই যেন একটা অস্বস্তি অস্বস্তি লাগছিল। ক্লাসে ঢুকেই সে লক্ষ্য করে সবাই যেন কেমন চুপচাপ। কেউ একজন নতুন এসেছে, নতুন ছাত্রী, নাম রিনি সেন। মেঘলা প্রথমে বিশেষ পাত্তা দেয় না ব্যাপারটা, কিন্তু যখন রিনি ক্লাসে ঢোকে তখন তার চোখে চোখ সরাসরি পড়ে যায়। এক মুহূর্তের জন্য থেমে যায় মেঘলা। সেই পুরনো চাহিনি, সেই চাপা হাসি, কেমন যেন একটা হিংস্র টাইপের, সেই আত্মবিশ্বাস যেটা মেঘলা ভুলতে চেয়েছিল। রিয়া নাম বদলে এসেছে, চুল ছোট করে কাটা, চোখে চশমা, কিন্তু কি ভেবেছিল ওকে কেউ চিনতে পারবে না? ওর মুখের সেই ছায়া, সেই অভিব্যক্তি, সে তো এখনো পাল্টে যায়নি। মেঘলা চমকে ওঠে। সে কিছু বলে না, কিন্তু তার বুকের ভিতর কাঁপতে থাকে। অরিত্র তখন লাইব্রেরিতে। মেঘলা ছুটে যায় তার কাছে। তুমি জানো? অরিত্র চুপ, তার চোখে আতঙ্ক। সে ধীরে বলে, আমি জানতাম না, আমি ভাবিনি সে ফিরে আসবে। মেঘলা বলে, সে শুধু ফিরে আসেনি, সে বদলে গেছে, কিন্তু তার চোখে সেই আগুন রয়ে গেছে। ক্লাসের শেষে ক্যান্টিনে বসে আছে রিনি ওরফে রিয়া। সামনে একটা কফির কাপ। সে ফোনে টাইপ করছে, Devan entered, she saw me, he froze, perfect. তার ঠোঁটে সেই কুটিল হিংস্র সেই চাপা হাসি। সে জানে তার উপস্থিতি যথেষ্ট এই দুটো মানুষের জন্য। সে জানে তার ফিরে আসা আসলে একটা নতুন গল্পের নতুন অধ্যায়। সেদিন ট্রেনে ওঠার সময় রিয়া হাত নেড়ে বিদায় জানিয়েছিল অরিত্র আর মেঘলাকে।
সিজন ওয়ানেই তার চোখে জল, মুখে শান্তি থাকলেও অরিত্র আর মেঘলা ঠিক ধরে উঠতে পারেনি ওর মনের ভেতরে চলা সেই হিংস্র জটিল চিন্তাটাকে। ট্রেনের জানলায় শক্ত করে মুঠো করে রেখেছিল হাত রিয়া। সে বলেছিল, আমি ফিরে আসব, কিন্তু এবার গল্প আমি লিখব। কলেজের করিডোর দিয়ে মেঘলা হাঁটছে, মনের মধ্যে এক অদ্ভুত অস্থিরতা। সে বারবার শুধু একটাই কথা ভেবে যাচ্ছে, রিয়া কেন ফিরে এসেছে? সে কি বদলে গেছে, না আরো ভয়ঙ্কর হয়েছে? অরিত্র তাকে আবার ফোন করে, তুমি ঠিক আছো? মেঘলা বলে, না, আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি পালাবো না। দেখতে দেখতে সময় আরো কিছুটা পেরিয়ে গেছে। বিকেল 4টে বাজে। লাইব্রেরিতে চলে এসেছে রিয়া। এটা সেটা বই ঘাঁটতে ঘাঁটতে তুলে নেয় সাইকোলজি অফ ম্যানিপুলেশন। পাশে দাঁড়িয়ে অরিত্র। সে বলে, তুমি কেন ফিরে এসেছো? রিয়া বলে, তুমি কি ভয় পাচ্ছ? অরিত্র চুপ। রিয়া বলে, আমি বদলে গেছি, আমি আর সেই রিয়া নই, আমি এখন রিমি, আমি শুধু পড়তে এসেছি। তার চোখে সেই পুরনো ছায়া। অরিত্র জানে সে মিথ্যা কথা বলছে। কেমন জানি যেন দিনটা কেটে যায়। কলেজ থেকে ফিরে এসেও মেঘলার মনে এতটুকু শান্তি নেই। রাত্রির তখন প্রায় 9টা। রোজের মতো মেঘলা আবার সেই ডায়েরি নিয়ে বসে। সে ফিরে এসেছে। আমি জানি সে শুধু ফিরে আসেনি, সে কিছু নিয়ে এসেছে। আমি জানি না আমি প্রস্তুত কিনা, কিন্তু আমি জানি আমি পালাবো না। মেঘলার চোখে জল। সে জানে এই যুদ্ধ শুধু অরিত্রর নয়, যুদ্ধটা আসলে তারও। কলেজ থেকে ফিরে রিয়া নিজের ঘরে বসে থাকে। সামনে একটা বড় বোর্ড, সেখানে তিনজনের ছবি, মেঘলা, অরিত্র আর সে নিজে। তিনটি নাম, ভালোবাসা, ভয় আর ভাঙন। সে হাসে। গল্প শুরু হয়েছে। এবার এই গল্পের লেখক আমি। দেখতে দেখতে পেরিয়ে গেল সেই রাতটা। পরের দিন কলেজের করিডোরে তিনজন, মেঘলা, অরিত্র আর রিয়া, তিন রকমভাবে তাকিয়ে আছে, ভালোবাসা, দ্বিধা আর প্রতিশোধ নিয়ে। ক্লাসের ঘন্টা বাজে, গল্প আবার শুরু হয়। কেমন লাগলো সিজন 2 এর প্রথম পর্ব অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না কমেন্ট করে। আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন গল্পের আপডেট পেতে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি চেষ্টা করব নানান রকমের গল্প লিখে আপনাদের নতুন নতুনভাবে এন্টারটেন করতে। যাই হোক, প্রত্যেকদিন নতুন গল্প শুনুন আর আমাদের চ্যানেলটাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে রাখবেন। Thank you, keep listening.